Hello friends, welcome back to my channel Gita's World. আজ আমি তোমাদেরকে এঁচোড় চিংড়ি বানিয়ে দেখাবো। যেদিন মাছ মাংস থাকবে না সেদিন যদি তোমরা এই এঁচোড় চিংড়ি বানাও, দেখবে খুব ভালো লাগবে খেতে। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলো শুরু করি। আমি দুশো গ্রাম চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এদিকে এঁচোড় ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। এই জন্য আমি হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম ও এক গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে আমি মিক্সারে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচো করে, ও বারো তেরো পিস রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি দশ পিস এবং টমেটো দিলাম এবং এক চামচ জিরা দিয়েছি ও কাজু বাদাম দশটার মতন দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে পেস্ট বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনিটা খুলে দিলাম। এটা আধা সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াইতে আমি দুই চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজে দুটো আলু দিয়েছিলাম। এখন তিন চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দারচিনি দিয়েছি আর এলাচ দিয়েছি আর পেঁয়াজ দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মেশানো হয়ে গেছে। এখন আমি হাফ চামচ লবণ ও এক চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে সেটাকেও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে যাওয়ার পর আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এঁচোড়টা দিয়ে দিচ্ছি। দিয়ে এই আলুর সাথে ও মশলার সাথে ভালোভাবে মিশাচ্ছি, মিশিয়ে নিচ্ছি। কষানো যত ভালো হবে খেতে তত ভালো লাগবে। এখন আমি আর একটু লবণ দিয়ে দিলাম। এরপর আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে খেতে ভালো লাগবে। যদি তোমাদের ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারো। এরপর আমি এক গ্লাস মশলার যে জল ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এঁচোড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর ঢাকনি খুলে আবার ভালোভাবে মিশিয়ে নিলাম। নাড়াচাড়া দেওয়ার পর আমি চিংড়ি মাছগুলো দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিচ্ছি।
এরপর আমি গরম মশলা দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে, সেটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার এঁচোড় চিংড়ি করা রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘিও দিতে পারো। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলো না।